আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা দুই ভাই যাচ্ছি হোতাপাড়া একটা আইফোন কেনার জন্য। সো আজকে দেখাবো যে used iphone আপনারা কিভাবে নিতে পারবেন আর কত হলে নিতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
তাকুয়া বাসে করে দুইজন চলে গেলাম হোতাপাড়া। জনপ্রতি ভাড়া বিশ টাকা। আমরা যাচ্ছি একটি আইফোন ইলেভেন প্রো কেনার জন্য। উনি ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করেছিল, সেখান থেকে অ্যাড দেখে আমরা তাকে নক করি এবং তার থেকে ফোনটি দেখে ভিডিও কলে সবকিছু এ টু জেড দেখে তার বাসার উদ্দেশ্যে রওনা দিই। ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে সব ধরনের গাড়ি চলে, তার থেকে অন্যতম হচ্ছে হাইওয়ে মিনি তাকুয়া বাসগুলো। এই তাকুয়া বাস আর অটোরিকশা এদের প্রতিনিয়তই ঝগড়াবাজি থাকে। এটা আর নতুন কিছু নয়, প্রতিনিয়তই এরকম করে ঝগড়া বেজে থাকে তাকুয়া বাস আর অটোওয়ালা করে সাথে। বলতে বলতে চলে আসলাম আমরা হোতাপাড়া। এখানে অটো থেকে নেমে তাদের জন্য অপেক্ষা করছি। আমরা হোতাপাড়া বাস স্ট্যান্ডের এপাশ থেকে ওই পাশে, ওই পাশ থেকে ওই পাশে এরকম ঘোরাফেরা করছি কিছুক্ষণ থেকে। প্রায় পনেরো বিশ মিনিট পর তারা আমাদের ফোন দিয়েছে, ভাই আমরা হোতাপাড়া বাস স্ট্যান্ডে আছি, আপনারা আসেন। সো তারপর আমরা চলে গেলাম হোতাপাড়া আবার বাস স্ট্যান্ডে গিয়ে তাদের সাথে দেখা করলাম। তারা আমাকে ফোনে যতটুকু বলেছিল তা আমি এসে তার থেকেও একটু খারাপ দেখতে পারি, কারণ তারা ফোনে আমাকে বলে নাই যে তাদের সামনের ক্যামেরায় হালকা একটু ঘোলা আছে বা ময়লা ঢুকেছে। তারা আমাকে বলেছে যে অনেক সুন্দর, কোনো স্ক্র্যাচ বা দাগ নেই। এই আইফোন ইলেভেন প্রোকে আমি আমার নিজের মতো করে দেখে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো করে দেখে নিতে পারবেন। আর পুরাতন ফোন কেনার আগে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে কাগজপত্র বা সিকিউরিটি কি দিচ্ছে আপনাকে। আমাকে তারা সিকিউরিটি হিসেবে তাদের এনআইডি কার্ডের ফটোকপি দিয়ে দিয়েছে। এটি হচ্ছে তাদের এনআইডি কার্ড। আমি যেহেতু গাজীপুর সিটি কলেজে পড়তাম, তাই আমার হোতাপাড়াতে কিছু ফ্রেন্ড সার্কেল আছিল। তাদের ফোন দেওয়ার পরে তারাও আসছে এবং তাদের সাথেও কথা হলো, তারাও ওকে চিনে। সবকিছু চেক করার পর অবশেষে টাকা দেওয়ার পালা। এখন আমি আমার ফ্রেন্ডের হাতে টাকা তুলে দেবো যে গুনে দেওয়ার জন্য, কারণ টাকাটা আমি চাই আমার ফ্রেন্ডে ওদের হাতে তুলে দেখ।
আপনি অনেক প্যারা দিচ্ছেন, ব্লগের মধ্যে কইতেছে, আপনি অনেক প্যারা দিচ্ছেন, আপনি অনেক প্যারা দিচ্ছেন।
ফোনের ফোনের বিষয় ভাই সিকিউরিটি ফার্স্ট, ফোনের বিষয় সিকিউরিটি ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ সিকিউরিটি ফার্স্ট ভাই।
এলাকার সবাই যদি সিকিউরিটি দেওয়ার পর যদি আপনি এমন করেন, আমার বাড়িওয়ালারা নিয়ে এবার কেন এটা বেশি বাড়িওয়ালারা আন্ডার গেলে প্যারাই বেড়া যাইতাম।
না না বাড়ি আলাদা কি কেমনে?
কারণ ফোন নিতে গেলে সিকিউরিটি ছাড়া ফোন কেউ নেয় না।
অবশ্যই আপনার সব সিকিউরিটি দেওয়া হয়েছে, আরো কিছু লাগলে আরো কোন সমস্যা কি,
হুম, অবশেষে ফোন নিয়ে নিলাম ভাইদের কাছ থেকে। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
এদিকে তুলেন আছে
বড় ভাই এবার কাছ থেকে ফোন নিলাম। আর ইনি হচ্ছে সিকিউরিটি পারপাসে উনি টাকা দিতেছে আর ফোন নিতেছে। আর আমার ফ্রেন্ড,
ওইটারও তোলেন, ওই যে ছাদের উপরে ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ ওটা বানর,
ওটা আমি তুলবো ভাই,
আমার ফ্রেন্ড ওর বাড়িও নেই, হ্যার বাড়িও নেই, হে ওর থাকে নেত্রকোনা।
ওইদিকে যান, দেন রাস্তার উপর।
আর আমার বড় ভাই উনি আসছে মূলত আমার সাথে।
সাকিব।
হুম ভাই তাহলে ফোনটা নিয়ে গেলাম বুঝছেন, তো এরকম বইলে দেন ফোনে তো কোনো সমস্যা হবো না।
আচ্ছা ভাই,
ফোন নিলে তোমার ফিলিংসটা কিরকম এনকার?
Feelings, I am feeling সেগু।
Feelings দেখবো।
হ্যাঁ।
তো ফোনটা দেখো, এটা হচ্ছে ফোন আইফোন ইলেভেন প্রো।
মা বাবা, হ্যাঁ
অবশেষে আমার হাতে আইফোন ইলেভেন প্রো হয়ে গেল।
বাবা আমি একটু পরে ফোন দিচ্ছি। ঠিক আছে।
ঠিক আছে ভাই, তো জায়গা আচ্ছা যান তাহলে।
আচ্ছা
আচ্ছা যান তাহলে। অবশেষে ভাইদের কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিওতে আরেকটি কথা বলা হয়নি যে আমি তার থেকে ফোন নিয়েছি, কিন্তু সে আমারে ফোনের চার্জার দেয়নি। তো এর জন্য আমি চলে আসি গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনে।
সাতশো টাকা পুরানি হলো, বারোশো থেকে সাতশো। আর দেখতে পাচ্ছেন এটি আমার আইফোন নতুন। সো হচ্ছে ভাই একটু চেক করে দেন ভাই।
বলছেন আপনার ভাবি বড় ভাই, এটা কাজ হইব।
বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।